আয়েশা শোনো, আম্মা জান আয়েশা বলেন, বিশ্ব নবীর কাছে দামি খাবার বা কোনো হাদিয়া আসলে বিশ্ব নবী প্লেটে করে নিয়ে মদিনাতে বলতেন, মক্কায় বলতেন, কে আছো খাদিজার সহেলি, এগুলো তোমরা খাও, তোমরা খেলে আমি মনে শান্তি পাবো। খাদিজাকে তিনি কোনোদিন ভুলেননি, তাই তার বান্ধবীদের খবর নবীজি নিতেন। বন্ধু, এবার ঘটনা হলো কি, বিশ্বনবী খাদিজার ঘরে দীর্ঘদিন কাজের লোক ছিলেন, ম্যানেজার ছিলেন, কাপড়ের ব্যবসা করেছেন। যেদিন থেকে বিয়ে হয়ে গেল খাদিজার সেদিন বাড়ির লোক হয়ে গেল। বিয়ে যখন পড়ানো হচ্ছে, খাদিজা তার বান্ধবীদেরকে ডেকে বলছে, ও আমার বান্ধবীরা, তোমরা আমার বাসর ঘরটা সাজিয়ে দাও। আমার একটা স্বামী মারা গেছে, আর একটা স্বামী তালাক দিয়েছে, আমি আবার নবস্বামী পেয়েছি রে, একদম পঁচিশ বছরের নবযুবক পেয়েছি। খাদিজা ছিলেন বড় কবিরাজ, সে জানতো যে এটা কি সাপ আছে, এটা নবীজি কি মানুষ, এটা তিনি বুঝে নিয়েছিলেন তৌরাতের পণ্ডিত হওয়ার কারণে। তাই তিনি আনন্দে উৎফুল্ল হয়ে বলছে, বাসর ঘরটা সাজিয়ে দাও। সাজিয়ে দেওয়া হলো। আম্মা জান খাদিজা উম্মুল মুমিনিন, আম্মা জান খাদিজা মুমিনের মা, আম্মা জান খাদিজা হাসতে হাসতে বাসর ঘরে রসুলের কাছে গেছেন। বিশ্ব নবী চোখের পানিতে কাঁদছেন, অঝোর নয়নে কাঁদছেন, চোখ যেন ছলো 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 হয়ে রয়েছে, গালগুলো যেন ফুলে গেছে। বিশ্ব নবীকে তখন খাদিজা বলে দিলেন, ও নবী মুহাম্মদ, তখন নবী হননি, আমি নবী ছাড়া কথাটা বলতে পারছি না, শুধু মুহাম্মদ বলতে আমাকে বেয়াদবি লাগছে, তাই আমি বলছি ও নবী মুহাম্মদ, মনে হয় যেন আপনি আমাকে বিয়ে করে মেনে নিতে পারেননি। আমি হলাম চল্লিশ বছরের বুড়ি, আপনি হলেন পঁচিশ বছরের যুবক, আমি হলাম বিধবার কন্যা, আপনি হলেন নববর। আপনার মনে হয় আমার মতো বুড়িটাকে বিবি বলে মেনে নিতে কষ্ট হচ্ছে, আর আমি আপনাকে প্রস্তাব দিয়েছি, আপনি আমার ঘরে ম্যানেজারি করেছেন, এই জন্য আমার প্রস্তাবকে প্রত্যাখ্যান করতে পারেননি। আমি তো দেখেছি, তাই তো আপনি মনে হয় মেনে নিতে পারেননি। বিশ্বনবী বললেন, না না না, খাদিজা রে, তুমি এমন কথা বলবে না, আমি তোমাকে স্ত্রীর জায়গায় রেখেছি, প্রেম অ্যালবামে তোমাকে ভরে নিয়েছি, তোমাকে আমি ভালোবেসে নিয়েছি, আমি বয়সের দিকে দেখতে যাইনি। ও আমার বেগম রে, তবে কেন কাঁদছি তুমি শুনবে কে? আজকের দিনে যে মেয়েটি তোমার গালে চুমা দিত আমার মা আমিনা, সে পৃথিবীর বুকে নাই। আর যে মানুষটি তোমার মাথায় হাত দিয়ে দোয়া করতো আমার আব্বা আব্দুল্লাহ, সেও পৃথিবীতে নাই। আমি মা দিতে পারলাম না, আব্বা দিতে পারলাম না, আমি একজন এতিম। শুধু তাই নয় ও খাদিজা রে, তোমার ঘরে যখন কাজ করেছি তখন দেখেছি কত রাজা বাদশার ছেলে, কত জমিদারের ছেলে হাজার হাজার সোনা দিয়ে, ভরি ভরি সোনা দিয়ে তোমাকে বিয়ে করতে চেয়েছে। না জানি কেন তুমি তাদের বিয়েকে প্রত্যাখ্যান করেছ, আমাকে তুমি কবুল করে নিয়েছো। আমি একজন এতিম, আজকের দিনে তোমাকে অলংকার সাজাতে পারলাম না, আমি একজন গরিব। আর একটা পুরুষের জন্য মাল না থাকলে যে অবস্থাটা হয় খাদিজা রে, আমি ওই অবস্থায় যেন চোখে ছলো ছলো পানি এসেছি। পাল্টা খাদিজা বলছে, ও নবী মুহাম্মদ, এটাই যদি কারণ হয় তাহলে আমার বক্তব্য শুনতে হবে। নবীজি বললেন, বলো। খাদিজা বলতে লাগলেন, ও নবী মুহাম্মদ, মালটা যদি কারণ হয়, আমি খাদিজার যত স্থাবর অস্থাবর সম্পত্তি আছে, যত গরু ছাগল উট দুম্বা আছে, সব সোনা দানা বাড়ি, ইভেন আমার বডিটাও পর্যন্ত এক্ষুনি দান করে দিলাম আপনাকে। আপনি না বলা পর্যন্ত আমার পা চলবে না, আপনি না বলা পর্যন্ত আমার চোখ দেখবে না, আপনি না বলা পর্যন্ত আমার কান শুনবে না, আমি সব দান করে দিলাম। আমি এখন কাঙালি হয়ে গেলাম, আমি এখন ভিখিরি হয়ে গেলাম। এখন তুমি বলো ও নবী মুহাম্মদ, আপনি বলেন আমার মতো কাঙালিকে গ্রহণ করবেন কি? বিশ্ব নবী বললেন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার আর একটা বক্তব্য শুনে নাও, তারপরে তুমি দান করবে। নবীজি বলছেন, খাদিজা রে, আমার কাছে মাল থাকবে, বিধবা কাঁদবে, এতিম কাঁদবে, এ কথা আমি মেনে নিতে পারবো না। আমি মালকে দান করতে থাকবো, দান করে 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 শেষ করে দিব। আমার অভ্যাস হচ্ছে মানুষের কষ্ট দেখতে পারি না। এখন তুমি বলো আমাকে মাল দিবে কিনা? তখন খাদিজা বললেন, ও নবী মুহাম্মদ, আমি মাল দান করে দিয়েছি, মন গেলে মাল আপনি নিজের কাছে রাখবেন, মন গেলে দান করে দেবেন, এখানে আমি কোনো রকম কোনো কিন্তু কিছুই বলবো না। তবে একটা কথা শুনেলেন, ও নবী মুহাম্মদ, মাল আর আমার নয়। বিশ্ব নবী বলছেন, আয়েশা রে, খাদিজার কাছে তোমরা হাজার করলেও পৌঁছাতে পারবে না। আমি যেদিন খাদিজা মারা গেল, খাদিজার লাশকে কবরে রাখতে গেছি, সেই দিনের অবস্থাটা আয়েশা একবার শুনে লাও। আমি কি সাদেয়াকে মনে রেখেছি? সেদিন আমি এতটাই গরিব, কাফন কেনার পয়সা নাই রে আয়েশা। আমার চাচার দেওয়া একটা চাদর ছিল, সেই চাদরটা আমি খাদিজাকে জড়িয়ে দিয়েছি। ওই চাদরটা পা ঢাকছি তো মাথা বের হয়ে যায়, আর মাথা ঢাকছি তো পা বের হয়ে যায়। এই অবস্থায় আমি ওই রাজ পরিবারের মেয়েকে কাঙালি করে পাঠিয়েছি। মাল জানতো আল্লাহর, সাহাবীরা জানতেন, আমাদের জানতে অনেক অসুবিধা হয়ে গেছে। আল্লাহ বলছেন যে তোমরা জান মালকে আমার রাস্তায় দাও। বিবাইকুমুল্লাযী বায়াতুম বি, বিজনেস করবে তো আমার সঙ্গে করো, আমি তোমাদের সঙ্গে বিজনেস করতে রাজি আছি, আমি নারাজ নই, আল্লাহ রাজি আছেন। ভাই যতটি লোক আছেন ওঠা বসা করিয়েন না। আরো কয়েকটি কথা আপনাদের সামনে আমি বলতে চলেছি, কিন্তু আজকে আমরা জানি না কোনটা ঠিক কোনটা ভুল। বিশ্বনবী বলছেন তোমার মাল তো তিনটি, যেটা খেয়েছো এটা তোমার মাল, যেটা তুমি পড়ছো এটা তোমার মাল, যেটা খেয়েছো সেটা পায়খানা, যেটা পড়ছো সেটা পুরানা, আর যেটা তুমি টেবিলে দান করছো এটা তোমার মাল। দশ লাখ টাকাও যদি দান করে দেন, এইটা মরার পর ফারাজ হবে না। পাঁচটা বেটা মরার পর বলবে না বাপের জোহরের নেকিটা তুলে আসরের টামিলি ফজরের টামিলি, বলবে না। আমল তো আমল আপনার আপনার, বাকিগুলো ফারাজ হবে। যেগুলোকে তুমি বলছো ধন, এগুলো হবে বন্টন, কোরআন বলে দিচ্ছে। তো যতগুলি মহিলা আর যতগুলি পুরুষ বসে আছেন, হাতগুলোকে ধরে বলছি, দশটা মিনিট আপনারা উঠবেন না, দশটা মিনিট, মাত্র দশ মিনিট। দেখেন উঠিয়েন না ভাই, দশটা মিনিট। কেউ আল্লাহর গোলাম আছেন যেই মসজিদে পাঁচ হাজার টাকা দেবেন, আমি হাদিস বলা বন্ধ করিনি, কারণ সময় কবলে এসে গেছে। মা বোনেদের ভিতরে কেউ হাজার টাকা দেনেওয়ালা আছেন? ধান, ভুট্টা, সরিষা, গম লিখে পাঠান, আপনারাও লিখেন, সিমেন্ট লিখেন, এক প্যাকেটের দাম দেবেন, দুই প্যাকেটের দেবেন। কিন্তু দেখেন আমার হাতের দিকে তাকান, ভিখারির মতো আপনাদের হাতগুলোকে ধরছি, খবরদার খবরদার উঠবেন না, দশটা মিনিট আপনি মরে যাবেন না। আমি তো হাদিস কোরআন বলতে রয়েছে, আমার তো বক্তব্য বন্ধ নাই। এখন কেউ আছেন একটা পাঁচ হাজার টাকা দেনেওয়ালা, এক হাজার টাকা দেনেওয়ালা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর ঘরে? জি, হজের সময় এইখানে নিয়ে এসো, তা হজের সময় এইখানে আপনি টাকা জমা দেবেন ব্যাংকে। এখন আর ব্যাংক যেতে হচ্ছে না, মোবাইলে এমনি করে টাকা মারবেন, আপনার বুকিং হয়ে যাবে। মক্কা মদিনায় হোটেলের রুম নাম্বার কত নম্বর সিটে আপনি থাকবেন, বুকিং হয়ে যাবে। আর আল্লাহ রসুল বলছেন, এই পৃথিবীতে কেউ যদি মসজিদকে বানায় তো তার জান্নাতে ঘর বেনে যাবে। আপনাকে মিস্ত্রি আর সিমেন্ট নিয়ে গিয়ে জান্নাতে ঘর বানাতে হবে না। মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। জি ভাই।